Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। Rupa shorts & vlog পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সয়াবিনের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা আমি শতাব্দী বোনের রেসিপি দেখে বানিয়েছি, তো ওর মতো হয়তো ভালো হবে না, তবু তোমরা দেখো কেমন হয়েছে, কমেন্ট করো। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ জাগায় ভিডিও বানাতে ভালো লাগে। তো বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আর নতুন বন্ধুরা একটু বন্ধু করে পাশে থেকো, আর ভিডিওটা সবাই দেখো, ভালো লাগলে একটু কমেন্ট করে দিও। আর শুভ দুপুর, রাধে রাধে বন্ধুরা। চলো রেসিপিটা দেখিয়েছি, দেখো আর আমার সঙ্গে থাকো। চলে এলাম বন্ধুরা রেসিপিটা দেখাতে। এখানে আছে সয়াবিন আছে, তো সয়াবিনের মধ্যে আমি একটু আলুও দেব। এই যে আলু কেটে রাখা আছে, আর এখানে একটা ডিম আছে। এখানে ফোড়নের জন্য জিরে, গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। আর এখানে একটা মশলা আছে, এখানে আছে হলুদ, জিরে, ধনে, ধনের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি, তারপরে লবণ, সব কিছু মিশানো আছে। তো আমি ভালো করে মিশিয়ে রেখেছি। আর এখানে একটা পেস্ট আছে, এখানে আছে টমেটো আছে, আর দুটো কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ, রসুন, আদা আর চারটে কাজু। এটা হচ্ছে আমার মশলা পিষা আছে। তো বন্ধুরা প্রথমে কি করব দেখো, এখানে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিমটা। যেহেতু আমি এক হাতে করি, স্ট্যান্ডে করি না, ওই জন্য আমার সব গুছিয়ে নিতে হয় আর কি। আর আমি শতাব্দী বোনের রেসিপিটা দেখে যদিও আমি করছি, এই দেখো আমি দেখছি আর করছি, কিন্তু শতাব্দী বোন যদি ভিডিওটা দেখে বুঝতে পারবে। তো আমার ভিডিও দেখা আছে, কমেন্টও করা আছে, কিন্তু এখন আমি দেখে দেখে আর একবার বানাচ্ছি, কতবার দেখতে হবে ঠিক নেই। তো এখানে দেওয়া আছে ডিম দিয়েছি, আর এখানে যেহেতু আমার সমস্ত মশলা যেগুলো আমি দেব উপকরণ সব কিছু আছে, তাই এখানে লবণ, হলুদ, জিরে, ধনে, লঙ্কা, আর হ্যাঁ এ কটা জিনিসই আছে, লঙ্কার গুঁড়ি, ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদ গুঁড়ি আর লবণ পরিমাণ মতন। তো এখান থেকে আমি এক চামচ দিয়ে দেব। আর দিয়ে দেব বন্ধুরা এক চামচ। তো বন্ধুরা সব উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব।
এই যে ও রান্না একবার হয়ে যাচ্ছে, আমার আবার পরে চালাতে হবে। দেখে নিয়েছি, কয়বার আর দেখা হবে শতাব্দী বোনের ভিডিও তার ঠিক নেই। যাই হোক, এটা আমি ভালো করে মেখে নিই, তারপরে ফিরে আসছি বন্ধুরা। এক হাতে হচ্ছে না, যদিও চামচ দিয়ে ভালো হচ্ছে না, এটাকে মেখে ফিরে আসছি। তো আর সামান্য একটু কর্নফ্লাওয়ার দেব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। দেখো বন্ধুরা, সয়াবিনটা আমি সুন্দর করে মেখে রেখেছি। তো প্রথমে আমি এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়েছে, সামান্য একটু তেলের মধ্যে লবণ দিয়েছি। আমি প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা ভেজে তারপরে আমি সয়াবিনটা ভাজবো। ততক্ষণ আর একটু সময়, যত সময় একটু থাকবে ওটা সয়াবিনটা ভালো লাগবে। তাই প্রথমে আমি আলুটা ভেজে নিচ্ছি, তারপরে সয়াবিনটা ভাজবো। তো সয়াবিন আমি নর্মালভাবেই রান্না করি, মশলা দিয়ে, সবজি দিয়েও করি। তো ডিম দিয়ে এইভাবে কোনোদিনও করিনি, আজকে প্রথম করছি। তো শতাব্দী বোনেরটা দেখেই করছি, আরও দেখেছি অনেকের। তো শতাব্দী বোনেরটা সহজ লাগলো তাই করছি। যেটা একটু সহজ সহজ লাগে আমি সেটাই করি, ধৈর্য কম আছে আমার। বন্ধুরা, আলুটা আমি ভেজে নিয়েছি, দেখতেই পারছো। আর এটা আমার প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট আমি ম্যারিনেট করে রেখেছি। এবার আমি এটাকে ভাজি করব, তেলের মধ্যে দিয়ে দেবো। একটু আঁচটা কমানো আছে, একটু বাড়িয়ে দিই, পরে আবার কমিয়ে দেব। তো এটা আমি সুন্দর করে ভেজে নেব। তো এইভাবে ডিম দিয়ে সয়াবিন ভেজে খাইনি, ভেজে রান্না করে আজকে আমি এইটা প্রথমেই করছি। আর সবই উপকরণ সব ঠিক আছে, যেমন এখানে আমি শুধু গোলমরিচটা অ্যাড করিনি, আর সবই অ্যাড করেছি। লঙ্কার গুঁড়ি, ধনে জিরের গুঁড়ি, হলুদ, লবণ আর কর্নফ্লাওয়ার সবই অ্যাড করেছি। শুধু ইয়েটা ঝাল বেশি খেতে পারি না তো, তাই গোলমরিচের গুঁড়োটা আমি অ্যাড করিনি, কিন্তু সামান্য ঝালের গুঁড়ি তো অ্যাড করেছি। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, সঙ্গে থাকো। এটা ভেজে নিই, তারপরে আবার ফিরে আসছি। আমি চেষ্টা করি যত মানে অল্প টাইমে ভিডিওটা হয় আর কি, আমি চেষ্টা করি। তো বন্ধুরা এইভাবে সোয়াবিনটা ভাজি করলে দেখো লেগে যায় না, আর শুধু সোয়াবিনটা ভাজলে কিন্তু লেগে লেগে যায় সাইডের। এটা কত সুন্দর করে আমার ভাজি হয়ে যাচ্ছে, আর কেমন একটু ফুলে ফুলেও উঠছে মনে হচ্ছে। তো যাই হোক, খুব মজা লাগছে এটা আমি রান্না করতে। শতাব্দী বোন thank you, তোমার রেসিপি দেখেই করছি দেখো। তো এটা আমি ভেজে তুলে নেব, ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব বন্ধুরা, আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা দেখো সয়াবিনটা আমি উঠিয়ে নিয়েছি। মনে এখনই মনে হচ্ছে খেয়ে নিই, এত সুন্দর ভাজি হয়েছে এটাকে। তো ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব। তেলটা মানে ডিমের জন্য ফেনা ফেনা হয়েছে মনে হচ্ছে। আর তেল দেব না আমি, ওই তেলের মধ্যে দিয়ে দেব আমি। এখানে শুকনো লঙ্কা আছে, গোটা গরম মশলা আছে, গোটা জিরে আছে আর তেজপাতা আছে। ফোড়নটা দিয়ে আমি একটু সরে যাব, কারণ কিছু ফুটতে পারে। ফেনা হলো কেন বুঝতে পারলাম না বন্ধুরা, ডিমের জন্য না কি বুঝতে পারলাম না তেলটা। তো এদিকে ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো পিষে রাখা মশলাটা। এটা ভাজি হয়েছে কি না বুঝতেও পারছি না, হ্যাঁ ভাজি হয়ে গেছে। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, চার পিস কাজু, আর আছে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো আর চার পিস কাজু আছে। এবার এটাকে একটু কষিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পরে, আর কি কি অ্যাড করব সবই দেখাবো, সঙ্গে থাকো বন্ধুরা। টেস্টি টেস্টি সয়াবিন রেসিপি। তো বন্ধুরা ফিরে এলাম বেশ কিছুক্ষণ পরে। দেখো মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। এখানে কিন্তু সব মশলাই আছে, ধনে জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ি, লঙ্কার গুঁড়ি সব আছে। তো আমার আজকে একটু তেলটা দেওয়া কম হয়ে গেছে, যাই হোক। আর এখন আর কাঁচা তেল দেব না আমি, এটা দিয়েই রান্না করব। এটা এবার ভালো করে আর একটু কষিয়ে কাঁচা গন্ধটা চলে গেলে আমি উপকরণগুলো দিয়ে আবার একটু কষিয়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো, কিন্তু সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো বন্ধুরা সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি সামান্য একটু জল দেব। দিয়ে দেবো এবার ভেজে রাখা সয়াবিন আর আলু। এবার আরও কিছুক্ষণ সময় ধরে আমি কষাবো, যেটুকুনো বাকি আছে সেটুকুনো কষিয়ে নেব। আর গুঁড়ো মশলার মধ্যে তো সবই ছিল, লবণও আমি অ্যাড করে রেখেছিলাম, তো প্রয়োজন হলে দেব। আর সামান্য একটু এখন আমি চিনি দিয়ে দেব, সামান্য, একদমই সামান্য। তো ফিরে আসছি বন্ধুরা আর একটু কষিয়ে, সঙ্গে থাকো। বেশ কিছুক্ষণ পরে চলে এলাম। তো বন্ধুরা দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো কিন্তু আমার একদম রেডি। এই পর্যায়ে আমি দিয়ে দেব জল, এটা মশলা ধোয়া জল। আর একটু জল দিতে হবে। কত ঝড় উঠেছে বন্ধুরা দেখো, গাছপালা কিভাবে নড়ছে দেখো। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেব, আলুগুলো গলবে, একটু ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি বন্ধুরা, ক মিনিট পরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। চলে এলাম বেশ কিছুক্ষণ পরে, আমি আঁচটা নিভিয়ে দিয়েছি। দেখো রান্না কিন্তু আমার একদমই কমপ্লিট হয়ে গেছে, কতটা সুন্দর গাঢ়ত্বটা এসেছে। তো আমি নামিয়ে দেবো এখন বন্ধুরা, সব ঠিক আছে। আর আমি এক্সট্রাভাবে আর গরম মশলা দিলাম না, গরম মশলাটা খেতে আমার বেশি ভালো লাগে না, গোটা গরম মশলা দিয়েছি, ব্যাস ওটাতেই গন্ধ বেরোচ্ছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। শুভ দুপুর, রাধে রাধে, বাই, টাটা।